চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এত রাত্রে কে? ও তুমি, বললাম তো দোকান দিয়ে দিব।
দোকানে লেগে আসছি দেখি।
তাইলে কি জন্য আসছো?
আপনি লেগে একটা উপহার আনছি, ধরেন।
কি উপহার এটা?
আপনার ছেলের মাথা।
ভাই আমি আপনাদের কি কইলাম আর আপনি কি করতেছেন?
কি করছিস তুই?
ভাই আমি কইছি না আমি খুব বিপদে আছি, আমি বাড়িতে ঢুকতে পারতেছি না। কি আর হইব ভাই, আমি একটা মায়ের খুব ভালোবাসি, কারণ তাদের তো আমি প্রেম পত্র দিছিলাম, এখন সেই প্রেম পত্র গিয়া পড়ছে তার মায়ের হাতে, তার মা আবার আমার মারে নালিশ করছে। ভাই আমার বাপ মা কইছে আমি যদি বাড়ি ঢুকি তাহলে আমার ঠ্যাং টুং ভাঙা বাড়িতে বয়া খাইবো। ভাই একটু উপকার করেন।
আমি কি করতে পারি?
ভাই আপনি একটু সাক্ষী দিয়া দিবেন, ওই চিঠিটা আপনি লিখছেন, আপনার হয়ে ওই চিঠিটা আমি দিতে গেছি, তাইলে ভাই আমার সমস্যার সমাধান।
টাকা দিবি তো?
হ্যাঁ দিব।
মেয়ের নাম কি?
রাবেয়া।
কি বলি?
রাবেয়া।
গ্রামে কি আর কোনো মেয়ে খুঁজে পাবি না তুই? তাহলে প্রেম করতে যাবি, চিঠি দিবি তুই? রাবেয়ার বড় ভাই আমার লগে রাবেয়ার বিয়া দিতে চায়, কইছে আমি যদি রাবেয়ার বিয়া করি তাহলে আমার বিদেশ যাওয়ার সব খরচ দিব। এখন যদি আমি সাক্ষী দিই যে আমি ওর লগে প্রেম করি তাহলে আমার কইবো যে প্রেম করতে পারো তো বিয়ে করতে সমস্যা কি?
ভাই বাড়াই দিতেছে
টাকা পারো না। আরে কথা শুনে আমার টেনি করে গেছে। আপনার সাথে আমার একটা কথা আছে, শোনেন না। আপনার তো ওই জায়গায় কোনো দেই নাই, আপনি কি এখন থেকে এই বাসায় থাকবেন? কয়দিন থাকবেন এখানে? এখন থেকে কি আপনি ইব্রাহিমপুর স্কুলে পড়বেন?
কি হয়েছে মামুন ভাই?
একটু এদিকে আসবেন, আপনার সাথে একটু কথা কম।
থাক, আমি আসতেছি।
আপনি আমার একটু উপকার করে দেন।
কি?
ওনার সাথে তো কথাই বলতে পারলাম না, মনে হয় যে বাংলায় বোঝে না, বিলাত থেকে আসছে। ওনার সাথে একটু কথা বলার ব্যবস্থা করে দেন।
আমি কেন করতে যাবো? আমি সব করতে পারবো না।
দেখেন, আপনি যে রাফসানের লোক প্রেম করেন আমি তো সেটা জানি। রাফসানকে আপনার আব্বা মা পছন্দ করে না। আমি আপনার আব্বা আমার কাছে সাক্ষী দিয়ে দেবো যে রাফসান খুব ভালো ছেলে, সে নেশাপানি করে না, তাহলে আপনাদের সম্পর্ক মেনে নিব। আপনি আমার এই উপকারটা করে দেন, আমি আপনার একটা উপকার করে দেবো।
কি ভাই এখন টাকা দিয়ে খেলতেছেন, কাকুর দেন যাবো না।
তোর প্রেমিক আছে না লাবণী? ওর লোক একটা মেয়ের দেখলাম মন বাড়িস লম্বা করে, ওই মেয়ের লোক তো কথাই কওয়া যাচ্ছে। লাবণী একটু কবি কথা বলে তোর ব্যবস্থা করতে।
কি ওই লম্বা করে বোবা হয় না? আরে ওটা মুন্সি নাতি লাগে। হ্যাঁ কয়দিন ধরে আইসে এই গ্রামে থাকবো থাকবো, ইব্রাহিমপুর স্কুলে ভর্তি হয়েছে, লাবণীর লগে একই ক্লাসে পড়ে, এক লগে যায় করে। ওই বোবা ভালো তুই প্রেম করবি? হ্যাঁ ছেড়ে দে, পিছে পিছে ঘুরিস না উদয়। এই চলে।
ও মা, আমার বুবুর চোখে পানি কেন? কি হয়েছে বুবুর? হ্যাঁ, নুপুর, নুপুর কই হারাই গেছে? কই ঘরে? তাহলে?
এখানে না উঠানে? আচ্ছা আমি দেখতেছি। উঠানে না রাস্তায়? ও আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। তোমার নানা ভাই আসুক, তোমার নানা ভাইরে কমনে আরেক জোড়া কিনে এনে দিতে। কেন ওইটাই লাগবো? আরে এখন ওইটা কই পামো? খুঁজে এনে দিব। ও আল্লাহ, আচ্ছা ঠিক আছে, কালকে তোমার নানা ভাইটা কমনে, নানা ভাই কালকে যা খুঁজে এনে দিবি না। এক্ষুনি লাগবো, তোরা কেমনে যাইব কত? আরে এমন বায়না করো না তুমি, যাও নি লাগবো তো, চল চল খুঁজে এনে যাই। রে কি যে জ্বালাতন করস না, আয় গরম কাপড় গায়ে দে গায়ে দে চল।
এত রাত্রে আপনারা কি খুঁজতেছেন?
নাতনির নুপুর হারাইছে, খুঁজতেছি।
এত রাত্রে?
হ্যাঁ, কান্নাকাটি করতেছি তো, এলাকায় এলাম খুঁজতে।
তাহলে আমিও খুঁজি।
আচ্ছা, এই তোর নানি কই রে? হেনা খুঁজতে আইছিল।
এদিকে তো দেখি না।
আচ্ছা এইদিকে খুঁজি।
ওইদিকটা দেখছেন?
হ
রাত্রেবেলা আমার মনে হয় পাইবেন না, সকালে খুঁজেন।
হ, কাল সকালে খুঁজবনি। আহ যাই গিয়া।
আয়শা আরাম লাগতেছে? হ্যাঁ, আবার দেখো ঘুমায় পড়ো না। কি ও বাবু আয়শা শেষ করতে দে। আরে তেলটা শেষ করতে দিল না। মামুন তুমি সাত সকালে বাড়ির মধ্যে ঢুকে পড়ছো?
আপনারা রাত্রে নুপুর খুঁজতেছিলেন না?
হ্যাঁ।
আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন এই নুপুর দুটা পাইছি।
দেখি। হ্যাঁ ও আয়শা, আয়শা বাবু ভাই দেখো তোমার নুপুর পাওয়া গেছে, এই যে তোমার নুপুর। তুই বসো, তোমার জন্য চা করি, চা খাও।
না ঠিক আছে, আসি।
এই নুপুর ফেরত নেন,
কেন নুপুর ফেরত নেবো কেন?
কারণ এটা ওর নুপুর না, ও এটা পরবে না।
ওর নুপুর না হোক, ওর তো নুপুর হারাইছে, একটা পড়লেই হইলো।
সেটা যেটাই হোক, কিন্তু এই নুপুরটা আপনি দিচ্ছেন, আপনার দেওয়া নুপুর ও কেন পরবে?
দিছি, তাতে সমস্যা কি?
শুনেন, আপনি যে এভাবে ওর পিছে ঘুরঘুর করতেছেন এসব ঠিক না।
কেন ঠিক না কেন?
কেন ঠিক না সেটা আপনার না জানলেও চলবে,
না না, আমার জানতে হইব তো।
কারণ ওর একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আল্লাহ ওরে আমাদের সবার মতো কথা বলার জুবান দেয় নাই, ও বোবা, কথা বলতে পারে না। আর এটা জানতে পারলে এমনিও আপনি ওর অপছন্দ করে চলে যেতেন।
আমি জানি ও কথা বলতে পারে না, বোবা। আল্লাহ পৃথিবীতে সব মানুষকে কিছু না কিছু খুদ দিয়ে পাঠাইছে। আমার যেমন খুদ আছে, আপনার খুদ আছে, ওরও আছে। আমি তোর মুখের কথা শুনে ওরে ভালোবাসি নাই, ওরা দেখে আমার ভালো লাগছে, ওরা আমি ভালোবাসছি। ও কথা বলতে না বললে আমার কোনো সমস্যা নাই, আমি ওরে ভালোবেসে যাবো। আমি আপনার সাথে কথা বলতে আসছি, একটু কথা বলে যাবো গা। তো কথা বলবেন না, নূপুর ফেরত দিয়েছেন কেন? সমস্যা নেই, কথা বলে চলে যাও। আরে কেউ জানবে না, আমি একটু কথা বলে চলে যাবো। আপনার সাথে কথা না বললে আমি ঘুমাইতে পারবো না, পেটের মধ্যে বড় বড় করবো। খুলেন, আরে একটু কথা বলে যাবো গা। ঠিক আছে, তাহলে আমি যাবো না। কি হলো, আপনি কাঁদতেছেন কেন? আচ্ছা ঠিক আছে, যাইতে পারি একশো। কালকে আমার লোক আপনার দেখা করছে, নাহলে কিন্তু আমি যাবো না সত্যি। ঠিক তো? ঠিক আছে, যাইতেছি, কালকে দেখা হয়নি, মনে থাকে জানি। আমি জানতাম আপনি আসবেন। আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাকে পছন্দ করি, ভালোবাসি। আমার বিশ্বাস আপনি আমার ভালোবাসেন, নাহলে নপুরটা নিয়ে যেতেন না। পৃথিবীর কে মানলো না মানলো তাতে আমার কিছু যায় আসে না। আমি আপনাকে ভালোবাসি, আপনি আমার ভালোবাসলে চলবো, আমার আর কিছু লাগবো না। আমার কথা আপনার বিশ্বাস হইতেছে না? আমি আপনার বিয়ে করতে চাই, আপনি যদি রাজি থাকেন তাহলে আজকে বিয়ে করুন, এখনই বিয়ে করুন। বলেন রাজি আছেন? বিয়ে করলে খাওয়াবো কি, থাকবো কোথায়? সেই চিন্তা তোমার করতে হবো না, সেই চিন্তা আমার। মা
আরে খেতা সেলাই করতেছি তো, আইসে আল্লাহর দাইতে সারাদিন তুই তুই করে ঘুরে বেড়াও, তখন মনে থাকে না মায়ের কথা না? খাবার বাইরে রাখছি, খায়া নে, যা থাকবো ডাইকে রাখিস।
খামনে পড়ে। মা আমার একটা কামের ব্যবস্থা করে দাও মা।
তোর না কইছি আমি বিদেশ পাঠাইতে পারবো না, আবার কামের ব্যবস্থা করে দাও, কামের ব্যবস্থা করে দাও।
আরে বিদেশের কথা না, বিদেশে তো আমি নিজেই যাবো না। আমি চিন্তা করে দেখছি বিদেশে যাই আমি থাকতে পারবো না।
দেশে কিছু একটা করতে চাই।
কি করবি?
ব্যবসা বাণিজ্য কিছু একটা করতে চাই, তুমি টাকা দিবা?
ব্যবসা বাণিজ্য করতে টাকা লাগে না? তোর বাপি কি আমার কারি কারি টাকা দিয়ে গেছে? কেমনে পেট চালাই গেছে আমি জানি। ব্যবসা বাণিজ্য করবো।
মার কাছে এক লাখ টাকা আছে না, ওই টাকা ফেরত নিবা, আর মামার কাছ থেকে কিছু টাকা নিবা, ওইসব টাকা দিয়ে আমার একটা মুদির দোকান করে দিবা।
দোকান দিয়ে দিলে ঠিকঠাক মতো করবি?
দোকান না চালাতে পারলে তোমার কইছি আমি।
আচ্ছা ঠিক আছে, বাহারের কাছ থেকে টাকা ফেরত না, তোর মামুর লগে কথা কই, তারা যদি কিছু সাহায্য করে তাহলে একটা মুদির দোকান করে দিব না। আর যদি মুদির দোকান নাও দিয়ে দিতে পারি তাহলে চায়ের দোকান অবশ্যই দিব।
ঠিক আছে, একজনের খবর দিয়ে আসছি, আমার কামের ব্যবস্থা হয়ে গেছে।
কই যাস? ভাত খেয়ে যা। দেখো কারে কি কই আমি। হ্যাঁ?
মামুন কই যাও? এই তো সামনে একটু কাম আছে।
তোমার লগে আমার একটু কথার কাম আছে, চেয়ারম্যান সাহেব তোমার ডাকছে।
ঠিক আছে যাবো না।
এই দেখো কই যাইতেছো? তোমার যাওয়ার চেয়ে তো চেয়ারম্যান সাহেবের কথাটা বেশি জরুরি, তাই না?
কি দরকার কোন তো?
সাক্ষী দেওয়া লাগবে সকালে।
সাক্ষী দিতে এখন ঠিক আছে সকাল আউট।
আর এখন যাইতে গেছে চেয়ারম্যান সাহেব তোমার।
সাক্ষী দিতে হইব? সাক্ষী দিব অসুবিধা কি? কি সাক্ষী দেবো?
আরে কি সাক্ষী দিতে হবে কোন ব্যাপারে এত কথা তোমার জানা দরকার আছে? তুমি যাই খালি সাক্ষী দিবা।
সাক্ষী দিব কেমনে আমি?
আচ্ছা তোমার লাইফ সহজ করে দিতেছি। তুমি আর চেয়ারম্যান সাহেবের বলা আরিফ, তোমরা এই এখন মানে এই রাত্রে তোমরা এখানে নাই, তোমরা আছো মাধব পাশা ইউনিয়নে, সারা রাত তোমরা এক লোকে ঘুরছো ফিরছো, সকালবেলা পিকনিক উকনিক করে হাজির হয়েছো, এখানে তোমরা নাই। এটা হলো সাক্ষী।
এতটুকু ঠিক আছে দিলাম, কিন্তু আমার লাভ
দূর একটা কাম করবে, এটার মধ্যে লাভ করলো।
মিশা কথা কোনো একটা লাভ পাওয়া লাগবো না।
আচ্ছা তুমি বিদেশ বিদেশ করে পাগল হয়েছিল না? চেয়ারম্যান সাহেব কইছে এই কথাটা কই দিতে পারলে তুমি কোন দেশ যাইবা, এই দেশ তোমার লেগে কম।
আমি এখন আর বিদেশ যাবো না, কারণ আমি চিন্তা করতেছি বিদেশ যাই আমি থাকতে পারবো না, দেশে কিছু একটা করুন, একটা মুদি দোকান দেবো, সামনে বিয়ে করতেছি তো। হ্যাঁ মোটামুটি ঠিকঠাক।
মাশাআল্লাহ, তো অল্প হয়ে গেল। শোনো, হাটখোলা থেকে চেয়ারম্যান সাহেবের দোকানের অভাব, একটা দোকান তুমি লইলা, আর ওতে কথা গো, ও যত খুশি তুমি মাল আইনে নিলো, তোমার তো দোকান হারাই গেছো মিয়া।
বাহ ঠিক আছে সকালবেলা আবার।
আরে কি সকালবেলা তুমি বোকা নাকি? তুমি যখন যাও গা, তুমি কি এখানে আছো? তুমি তো আছো মাধব পাশে, যেটা মানুষ দেখে, তুমি যেটা মিথ্যা সাক্ষী দিবা, সাক্ষীটা যদি পোক্তা না তা কাম হইব?
দেখে বানালে যাও
আমি দেখে পারবে না, তখন আমার সাথে দিয়ে মাথাটা রাখ।
না তাহলে আমি বাইরে যাই।
আরে কি কই, যে ঠান্ডাটা পড়ছে তোমার লেগে একটু ঠান্ডা গরমের আয়োজন আছে, সব ঠান্ডা কিছু খাই না।
শোনো
আমি করলাম।
অত্র ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বী এবং সাধারণ জনগণ সবাই আছেন আপনারা। ইউনিয়নের আকাশে বাতাসে একটা কথা ভেসে বেড়াইতেছে। কথাটা কি? চেয়ারম্যানের ছেলে এই মেয়েকে রেপ করছে। কথাটা সর্বৈব মিথ্যা, অপপ্রচার। কারণ আমার ছেলে গতকাল রাত্রে ইউনিয়নেই ছিল না, মাধব পাশে ইউনিয়নে কনসার্ট হইতেছে, সারা রাত সেখানে গান শুনছে, আসছে একটু আগে।
আপনার ছেলে যে বন্ধু বান্ধব নিয়ে যায় ওইখানে গান শুই না সকালবেলা যা আইছে, এটা কোনো ব্যাপার আছে?
প্রমাণ ছাড়া চেয়ারম্যান কথা বলে না, কিন্তু এই মেয়ে যে রেপ হয়েছে এবং তাকে যে আমার ছেলে রেপ করছে সেটা যদি প্রমাণ করতে পারেন, আমি নিজের হাতে আমার ছেলের কল্লা ফেলাই দিব। জি, আমি সেই সাক্ষী এখন ডাকতেছি। এই,
আসসালামু আলাইকুম, আমার নাম মামুন।
ওয়ালাইকুম আসসালাম। এই ছেলে, আমার ছেলে আরিফ সহ তোমরা কি এই ইউনিয়নে কালকে রাতে ছিলা?
না, কালকে রাত্রে আমি, আরিফ, তারপর আমরা বন্ধু বান্ধবরা মিলা মাধব পাশে ইউনিয়নে গেছিলাম কনসার্ট দেখতে। ওইখানে কনসার্ট দেখার পরে আমার এক বন্ধুর পাশে পিকনিক করছি। পিকনিক করার পরে আজকে সকালবেলা আমরা সবাই আসছি।
হুম, যাও।
আসসালামু
মুরব্বী, আপনার উত্তর পাইছেন?
শুনলাম তো।
সবাই শুনছেন তো?
শুনছি।
হুম। আমার ছেলে ইউনিয়নই ছিল না, গান শুনতে গেছিল বন্ধু বান্ধবের সাথে, সেই কথাটা প্রমাণ হয়েছে তো? আই বাসা যা গিয়ে ঘুমা, একবার কনসার্ট দেয় ফাজিলের ফাজিল। এর পিছে কলকাঠি তাকতেছে কারা আপনারা সহজেই বুঝতেছেন। নির্বাচন সামনে, আমার বিরোধী পক্ষ তালুকদার বংশের লোকেরা। আপনাদের মাধ্যমেই কিন্তু মুরব্বী এই তালুকদার আমার ইমেজ নষ্ট করার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ আমার ইমেজ নষ্ট করতে পারবে না। মুরব্বীরা একটু বলে রাখি, আপনাদের মাধ্যমে সে যে ইমেজ নষ্ট করার চেষ্টা করতেছে সেটা প্রমাণিত হইলে কিন্তু অবস্থাটা সুবিধার হবে না।
এই সারা রাত কই আছিলি? তুই কইয়া যাবি না যে সারা রাত ফিরবি না? খাবার নিয়ে বয়ে আছিলাম।
এখন কি হয়েছে, কিছু কইবা?
হ্যাঁ, তোর মামুগুলোকে কথা কইছি, হেরা টাকা দিতে পারবো না। আর ওই বাহার রে মেলাবার ফোন দিছে, একবার ফোন ধরে নাই, পরে মনে হয় দোকান দিয়ে দিতে পারবো না।
তোমার দোকানের ব্যবস্থা করা লাগবে না মা, দোকানের ব্যবস্থা হয়ে গেছে, চেয়ারম্যান আমার দোকান দিয়ে দিব।
ও বুঝছি, সামনে ইলেকশন তো, তরে দোকানের লোভ দেখাইয়া নানান রকম কাম করে নিব।
আপনি এই কামটা কেমনে করলেন কত? এত বড় একটা মিথ্যাকে কেমনে আপনি সত্য বানাইলেন? আর আপনার এই মিথ্যার জন্য কি হয়েছে আপনি জানেন?
এই তুই কি কাম করছস? হ্যাঁ, ও কি কয়?
আরে কি কইছি, ওই খালি কইছি যে আরিফ কালকে সারা রাত আমার লগে আছিল, এখন বাড়ি থেকে বকা দিত, এর লিগে মিথ্যা সাক্ষী দিস.
খালি মিথ্যা সাক্ষী। আপনি না আয়েশারে ভালোবাসতেন, তো ভালোবাসার মানুষের নামে এরকম একটা মিথ্যা সাক্ষী আপনি কেমনে দিতে পারলেন? আপনি যে সালিশে বললেন কালকে রাতে আরিফ আপনার সাথে ছিল, কিন্তু আরিফ ওই সময় কি করছে আপনি জানেন? এই মিথ্যা সাক্ষীর জন্য কি হয়েছে আপনি জানেন?
গাড়ি থামালেন কি? রাম বাইক থামালেন একটু হালকা বেশ।
করে না কাম চলে না, করে না কাম চলে, যতনে যতনে।
কে কে এটা? কি রে? হ্যাঁ মেয়ে, কোথেকে আসছেন? কি রে? আরে তোমার বাপের নাম কি? কথা বলো না কেন? কথা বলো না কেন তুমি? তোর তো এর আগে এখানে কখনো দেখিনি, আশেপাশে তো কাউকে দেখতেছি না। আবার এখানে তুমি ভাব দেখাইতেছো আমার সাথে। হ্যাঁ? তুই আমার চিনস? আমি চেয়ারম্যানের পোলা, তুই তো এখনো ভাব দেখাইতেছস। কথা বলবি না তুই? এই, ওরা আমি দেখাইতেছি, দাঁড়া।
আসসালামু আলাইকুম, আমার নাম মামুন।
আমার ছেলে আরিফ সহ তোমরা কি এই ইউনিয়নে কালকে রাতে ছিলা?
না, কালকে রাত্রে আমি, আরিফ, তারপর আমরা বন্ধু বান্ধবরা মিলা মাধব পাশে ইউনিয়নে গেছিলাম কনসার্ট দেখতে। ওইখানে কনসার্ট দেখার পরে আমার এক বন্ধুর বাসায় পিকনিক করছি। পিকনিক করার পরে আজকে সকালবেলা আমরা সবাই।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এত রাত্রে কে? ও তুমি, বললাম তো দোকান দিয়ে দিব।
দোকানে লেগে আসছি দেখি।
তাইলে কি জন্য আসছো?
আপনি লেগে একটু উপহার আনছি, ধরেন।
কি উপহার এটা?
আপনার ছেলের মাথা।
এই কোথায়? সামনে আসেন, আপনার মা আপনার সাথে দেখা করতে আসছে।
খবরদার, তুই আমার বাড়িতে ঢুকবি না। ও মতো পোলারে জন্ম দিয়ে আমি ভুল করছি। তোরে যদি জন্ম না দিতাম তাহলে তুই এত বড় একটা পাপ করতে পারতি? তুই সহজ সরল মাইয়ারে মাইরা ফেলাইলি। তুই তুই আমার চোখের সামনে থেকে যা, তোর চেহারা আমি দেখতে চাই না। তুই যদি কোনোদিন তোর চেহারা আমারে দেখাস তাহলে আমি গলায় দড়ি দিয়ে মরবো।